বন্ধুরা, আজ 7ই জুলাই 2025 এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং আবহাওয়ার আপডেটের শুরুতেই আপনাদের দেখাবো যে বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ রয়েছে এবং সেই মেঘ কিন্তু প্রবেশ করছে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়া দক্ষিণ বাংলাদেশে, ত্রিপুরাতেও কিছুটা এফেক্ট এবং লক্ষ্য করা যাচ্ছে যে আজকের বিকেল, সন্ধে ও রাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কলকাতা সহ বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, মঠবাড়িয়া এই সমস্ত অঞ্চলে বৃষ্টি লক্ষ্য করা যাবে। চট্টগ্রাম, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি আছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের যে পরিস্থিতি, উপগ্রহ চিত্র সেইটাই আপনাদেরকে দেখালাম এবং আবহাওয়া রাডার থেকে আপনাদেরকে দেখাই এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। জানিয়ে রাখি, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতায় এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু পরবর্তী সময় কলকাতাতেও বৃষ্টি হবে। তবে লক্ষ্য করা যাচ্ছে যে চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া জুড়ে এই মুহূর্তে বৃষ্টি চলছে। এছাড়া বেলডাঙ্গা এবং কিছুটা বীরভূমের সিউড়ির দিকে বৃষ্টি আছে, বাকি অঞ্চল মোটামুটি পরিষ্কার। আর এদিকে বাংলাদেশে যেরকমটা বলছিলাম, খুলনা, বরিশালে এই মুহূর্তে বৃষ্টি, সেরকমই মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা এই অঞ্চলগুলোতে বৃষ্টি দেখা যাচ্ছে। ত্রিপুরাতে এই মুহূর্তে সেরকম বৃষ্টি কোথাও লক্ষ্য করতে পারছি না। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। চলে যাব বায়ুতে এবং আপনাদের দেখাই একটা নিম্নচাপ পরিস্থিতি আমাদের দক্ষিণবঙ্গের উপরে রয়েছে। তার জেরেই কিন্তু বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ এবং সেই মেঘেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে হচ্ছে এবং আরও হবে বেশ খানিকটা। কোনো নতুন ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি কি না সেটা আপনাদেরকে দেখাই। তো 8-9 তারিখ পেরিয়ে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, নতুন কোনো বড় লেভেলের ঘূর্ণাবর্ত আরব সাগর বা বঙ্গোপসাগরে দেখতে পাওয়া যাচ্ছে না। সেটা আমরা 21 তারিখ অবধি দেখতে পেলাম। 21 তারিখের পর হয়তো আবারও নিম্নচাপ তৈরি হবে, কিন্তু এখনই তার আপডেট দেওয়ার কোনো দরকার নেই, পরবর্তী সময় দেখা যাবে। আপাতত ভারী কোনো ঘূর্ণাবর্ত আসছে না, তবে নিম্নচাপ জোন বা লঘুচাপ এরিয়া কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আমাদের পশ্চিমবঙ্গের উপরে রয়েছে। বৃষ্টি ও বজ্রমুডে আপনাদের দেখাই। বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে নদিয়া, কিছুটা মুর্শিদাবাদ এবং হুগলির দিকে লক্ষ্য করতে পারছি এই মুহূর্তেও, এবং পরবর্তী সময়ে চট্টগ্রামের দিকে, টেকনাফ, কক্সবাজারের দিকে যেরকম বৃষ্টি আছে সেরকম দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি থাকবে। আজকের সন্ধ্যের পর যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি এবং মাঝরাত ও ভোর রাতের দিকেও বৃষ্টি থাকবে। আর মাঝরাতের দিকেও ত্রিপুরাতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। মোটামুটি আজকে কিন্তু ত্রিপুরাতে বৃষ্টি দেখা যাবে রাতের দিকে।
মানে মাঝরাতের দিকে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং কালকের দিনটা যদি দেখি 8 তারিখ, কালকেও বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে খুব একটা উল্লেখযোগ্য কিছু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। 10 তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, আর বাকি সময়গুলোতে মাঝে মধ্যে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। বৃষ্টির পরিমাণে যদি যাই, আপনারা দেখুন আজকের দুপুর 2টো থেকে কালকের ভোর 6টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি আছে। মূলত কলকাতা, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিবাড়ি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, এছাড়া তমলুক, কোলাঘাট, হাওড়া, উলুবেড়িয়া, কলকাতা তো বললামই, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ এবং অবশ্যই উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ, টাকি, নিউ টাউন এই সমস্ত জায়গায়, পানিহাটি, ব্যারাকপুর এবং চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর মানে নদিয়া জুড়ে, বর্ধমান জুড়ে বৃষ্টি থাকবে। বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, হুড়া, বলরামপুর, পুরুলিয়ায় ছিটেফোঁটা বৃষ্টি হবে। আর গুসকরা পর্যন্ত বৃষ্টিটা দেখা যাচ্ছে। তারপরে কাটোয়া, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা মানে বীরভূম আর মুর্শিদাবাদে খুব একটা কিছু বৃষ্টি নেই। আর এদিকে পুরুলিয়াতে তো রয়েছে খানিকটা, তবে খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রামেও বৃষ্টি খানিকটা দেখা যাবে। পূর্ব পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিটা অতটা কিছু নেই। সেরকমই বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, মঠবাড়িয়া, সুন্দরবন, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, সেনবাগ, কাপাসিয়া, লখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে ভালো বৃষ্টি। অপেক্ষাকৃত ময়মনসিংহ, কলাই, বগুড়া এগুলো পরিষ্কার থাকবে। রংপুর, বোদা, পঞ্চগড়, চররাজীবপুর এগুলো পরিষ্কার। কিন্তু ত্রিপুরাতে বৃষ্টি থাকছে। আর অবশ্যই বাংলাদেশের চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারের দিকে বৃষ্টি থাকবে আজকের সন্ধ্যের পর মাঝরাতের দিকে। ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিটা দেখা যাচ্ছে এবং শিলচরেও ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। আসাম মোটের উপর পরিষ্কার। এই বৃষ্টিটা মূলত কটা নাগাদ হতে পারে আপনাদের জানিয়ে দিই। বৃষ্টিটা হবে মোটামুটি ধরে রাখুন রাত্রির 12টা 1টার দিকে এই বৃষ্টিটা দেখা যাচ্ছে এবং ভোর রাতের দিকে এই বৃষ্টির পরিমাণটা অনেকটাই বাড়বে। তারপর আমরা কালকের দিনটা যদি দেখি, চলে যাব কালকের ভোর 6টা, মানে এটা দেখলাম ভোর 6টা অবধি। এবার ভোর 6টা থেকে কালকের দিনটা কীরকম থাকছে তো আপনাদের জানিয়ে দিই। কালকেরও কিন্তু পরিস্থিতি যেটা দেখতে পাচ্ছি তাতে কালকের সকালের পর বিকেল ও দুপুরের দিক পর্যন্ত আমরা পুরো 24 ঘন্টায় যে বৃষ্টিটা পাবো সেটা নদিয়াতে ভালো বৃষ্টি হবে। নদিয়াতে যেমন এই মুহূর্তে হচ্ছে সেরকম এখনও অনেকটা বৃষ্টি নদিয়াতে হবে। নদিয়া জুড়ে শান্তিপুর, চাকদা সহ পুরো নদিয়া জুড়ে বৃষ্টি। এছাড়া বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতাতে কালকের বৃষ্টি হবে অল্প পরিমাণ। দক্ষিণ 24 পরগনায়ও হবে অল্প পরিমাণ। তবে নদিয়া, বর্ধমানে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। উত্তরবঙ্গে খুব একটা উল্লেখযোগ্য কিছু নেই, হালকা মাঝারি বৃষ্টি থাকবে। বাংলাদেশেরও উত্তরে কলাই, বগুড়ার দিক পর্যন্ত কোনো বৃষ্টি সেভাবে নেই, রাজশাহীতেও নেই। কিন্তু সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোরে বৃষ্টি থাকবে। থাকবে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সেন্ট মার্টিন, কক্সবাজার, লংগদু, রাঙামাটির দিকে বৃষ্টি এবং ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে। মানে ত্রিপুরাতে আজকে যেরকম মাঝরাতের পর বা রাতের পর বৃষ্টি আছে, সেরকম কালকেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পারবো। সেরকমই শিলচরে বৃষ্টি থাকবে। আসামের বাকি অঞ্চলে গুয়াহাটি, গোয়ালপাড়াতে কিছুটা বৃষ্টি দেখা যাবে, বাকি অঞ্চল পরিষ্কার। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ মঙ্গলবারের আপডেট দিলাম এবং আজকের সোমবার দুপুর থেকে কাল ভোর অবধি কীরকম বৃষ্টি হবে তার একটা আপডেট দিলাম। তো আপনাদের আরও একটা বিষয় দেখাই, 9 তারিখ থেকে 11 তারিখের বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গে বৃষ্টি হবে। বাকি এই যে দেখতে পাচ্ছেন নদিয়ার দিকে, কিছুটা মুর্শিদাবাদের দিকে, উত্তরবঙ্গে, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের দিকে, সাতক্ষীরার দিকে এরকম বৃষ্টি কিন্তু 9 থেকে 11 পাওয়া যাবে। 11 থেকে 13 আমাদের দক্ষিণ সহ পুরো পশ্চিমবঙ্গে বা পুরো বেঙ্গল জোনেই বৃষ্টি থাকবে। 13 থেকে 15-তে বৃষ্টির পরিমাণ বাড়ছে, 15 থেকে 17 মোটামুটি ভালোই বৃষ্টি, 17 থেকে 19ও বৃষ্টি এবং 19 থেকে 21-এর এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি যা, তাতে বৃষ্টির পরিমাণটা কমবে, তবে বৃষ্টি তখনও হবে। মানে এই মধ্য জুলাই জুড়ে বৃষ্টিটা কিন্তু বেশ ভালো লেভেলেরই আমরা পাচ্ছি। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। ওকে, তো চলে যাব তাপমাত্রা। আজকে তাপমাত্রা কম, অন্যান্য দিনের মতোই রয়েছে। কলকাতায় 28 এবং 27 28 বা 27 থেকে 29-এর মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ মোটামুটি 31-32-এর মধ্যে। বাংলাদেশও কিন্তু দক্ষিণে 27-28, উত্তরে 31-এর মতো, পূর্বে সিলেটের দিকে 31-এর মতো, আবার রাজশাহী মেহেরপুরের দিকে 27-28, কুমিল্লা 26, চট্টগ্রামের দিকে 26, এদিকে ত্রিপুরা দক্ষিণে 26, উত্তরে 29, শিলচর 31 এবং আসাম জুড়ে 31-32 তাপমাত্রা। আগামীকালকেও কিন্তু মোটামুটি এরকমই তাপমাত্রা থাকবে, খুব বেশি কিছু পার্থক্য হচ্ছে না, দেখতেই পাচ্ছেন। 9 তারিখ যদি দেখি, 9 তারিখে একটু বাড়বে, 31-এর মতো হবে। তো বন্ধুরা এরকমই তাপমাত্রা এখন থাকবে, তাপমাত্রা নিয়ে কোনো টেনশান নেই। তাপমাত্রা 30 থেকে 31-32-এর মধ্যেই থাকবে, কোনো কোনো দিন 27-28-এও নেমে আসবে। তো এই ছিল কি আপডেট। আশা করি আপনাদের এই আপডেট কাজে লাগলো। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।